সাইকেল ফকির। এখানে কোনো মিটিংয়ের জায়গায় সারিবদ্ধভাবে লাইন দিন এবং যেখানে ডাক্তার দেখানো হচ্ছে সেখানেও সারিবদ্ধভাবে লাইন দিন।
সন্ধ্যাবেলা যখন খাবে হাঁচি সর্দি জল কাঁচা জল সব কমে যাবে। আর খুব যদি কাশি হয় কাশি সিরাপটা কিনে খাবেন বাইরেতে, আর একটা জ্বরের ট্যাবলেট কিনে খেয়ে নেবেন, ঠিক আছে? এটা দামি মাল দিয়ে দেওয়া হবে।
আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য। আপনাদের পরিষেবা দেওয়ার জন্য আমাদের এই ছোট্ট প্রয়াস, তাই আপনাদের পুষ্পা লস্কর,
এই লিজা শেখ।
সাজেদা বিবি, সাজেদা বিবি।
নয়, রেপ অ্যান্ড মার্ডার। একটা কর্তব্যরত ডাক্তার, মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার মা হয়তো ভেবেছিল যে মেয়ে বাড়ি গেছে, বাড়ি থেকে ডিউটি গেছে, ডিউটি করে 1.5 দিনের মাথায় ফিরবে, কিন্তু ফিরল কি তার মৃতদেহ। সেইটার এগেনস্টে, সেইটার অপোজিশনে আমরা সবাই, এমন নয় যে আমরা ডিউটি দিতে চাইছি না সাধারণ মানুষকে বা কিছু, কিন্তু সেই বিচারটা আমরা চাইছি। এবারে যদি আমাদের জাস্টিস, মানে আমাদের আইন যদি আমাদের বিচার দিতে দেরি করে, একটা ঘৃণ্য কাণ্ড যেটা হয়েছে, যেটা নরকীয় কাণ্ড আমরা বলতে পারি, যেটা পশুরাও হয়তো করবে না, সেই কাণ্ডর বিচারের উদ্দেশ্যে আমরা আজকে পথে ঘাটে গ্রামে গঞ্জে এসে, দূর সুদূর কলকাতা থেকে এসেও আমরা এখানে ট্রিটমেন্ট দিতে রাজি আছি। কারণ আমরা আমাদের কর্মক্ষেত্র যেখানে, যেখানে আমাদের হসপিটাল, যেখানে আমাদের সব থেকে বেশি সুরক্ষা থাকার কথা, সেই জায়গায় আমরা আমাদের সুরক্ষা পাচ্ছি না। কারণ আমাদের সহকর্মী, আমাদের দিদি বোন, আমরা নিজেরা যে মেয়েরা, আজকে মেয়ে বলে ওটা ধর্ষণ এবং মার্ডার হয়েছে, আজকে ছেলে হলে হয়তো তার মার্ডারই হতো বা তাকে হেনস্থা করতে হতো। সেই জিনিসগুলোর অপোজিশনে, সেই জিনিসগুলোকে কঠোর বিরোধিতা জানিয়ে আমরা আজকে বিভিন্ন জায়গায় অভয়া ক্লিনিক নামে আমরা অনেক অনেক অজস্র হেলথ ক্যাম্প করছি। যে যেরকম পেরেছে, যে যতটা দূরে যেতে পেরেছে, যার যতটা আর্থিক ক্ষমতা অনুযায়ী আমরা আমাদের কেনা টাকায় আমরা আমাদের যে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ভাই বোনেরা আছেন, বা দাদা বোনেরা আছেন, দাদা দিদিরা আছেন, তারা যতটুকু ওষুধ আমাদেরকে দিতে পেরেছে আমরা সেইগুলো নিয়েই এসেছি। সেইগুলো নিয়ে আপনাদের সাধারণ মানুষকে যতটুকু যতটুকু সম্ভব সাহায্য করার চেষ্টা করছি এবং এইটা।